আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর কিছু জমজমের থ্রি পিস নিয়ে, ঠিক আছে? আমি কিন্তু রাইট now এখন নিজে একটা জমজমের ড্রেস পরে আছি, খুবই কমফোর্টেবল, 100% কটন। জমজমের ড্রেসগুলো হচ্ছে আপনার পিওর কটনের মধ্যে হয়ে থাকে, ঠিক আছে? দেখা যায় আমরা যে লনের ড্রেসগুলো দেখেছি যে প্যাটার্নে, ওই প্যাটার্নই থাকে, বাট লন তো হচ্ছে লন ফ্যাব্রিক্সের মধ্যে, বাট এই থ্রি পিসগুলো হবে পিওর কটন। আর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা হচ্ছে পেয়ে যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইলে, কারণ ভাইরা হচ্ছে হোলসেলার। প্রত্যেকটা dress front side back side printer হবে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর রোজার ঈদটা তো গরমে আছে, আমরা সকলেই জানি। সো ঈদের গিফটের জন্য বা নিজেদের জন্য নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা খুবই সুন্দর এবং হচ্ছে প্রিন্টের হবে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
950।
950। ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা। আমরা হচ্ছে নেক্সট কালেকশন দেখি, এগুলো এক একটা এক এক রকম। এইটা একটা আছে দেখুন, এটাও তো অনেক সুন্দর ব্লুর মধ্যে। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন আর পেয়ে যাবেন হচ্ছে ওড়না। ওড়নাটা কিন্তু বিশাল বড়। প্রাইস পড়বে হচ্ছে এটাও 950, সবগুলো 950 টাকা, একদম পাইকারি দামে 950।
950 করে সবগুলি।
এবং 100% কটন, কোনো মিক্স নেই, একদম পিওর কটন, 950-এ পেয়ে যাবেন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা হোয়াইটের মধ্যে ব্লু কম্বিনেশন করা, ড্রেসটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, সোভার কালার যারা চান অনেক সুন্দর। আর জমজম যে কতটা কমফোর্টেবল আমি নিজে তো এখন পরে আছি, ফিল করতে পারছি। এই গরমে আসলে সুপার কমফোর্টেবল। যদি কাউকে গিফটের জন্য নিতে চান বা নিজেদের জন্য নিতে চান, আমি বলবো বেস্ট কালেকশনগুলো আপনারা এখানে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। দাম মাত্র 950, একদম 100% কটন।
50।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা ক্রিম কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, এই যে, এবং হাতার কাপড় আলাদা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার না হবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা আছে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা বিশাল বড়, ঠিক আছে? প্রত্যেকটা ওড়না বিশাল বড় হবে, দামটা একই থাকবে। নেক্সট গুলো দেখেন। নেক্সট আছে এই যে গোলাপি কালারের মধ্যে, একদম মানে জমজমের প্রিমিয়াম কোয়ালিটি, যেটা সুতি, একদম সুতি। সালোয়ার থাকছে আর থাকবে হচ্ছে ওড়না। ওড়নাগুলো বিশাল বড়, লম্বায় চওড়ায় সব দিকেই বড় থাকবে, দামটা একই থাকবে
হ্যাঁ, 950।
950। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে ব্লুর মধ্যে, এই যে এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার না, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, প্রত্যেকটা হাতার কাপড় আলাদা, সালোয়ার আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় হবে, দামটা কি,
হ্যাঁ,
এই যে ওড়নাটা দেখুন কি সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950 টাকা। খুবই সুন্দর কালেকশন, 950-এ পেয়ে যাচ্ছেন। এটা ক্রিম কালারের মধ্যে আছে, এই যে ওয়াও, এটা বেসিক্যালি ইয়েলো কালার, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ার না দেখিয়ে দিব, এটা সালোয়ার না কন্ট্রাস্টে থাকবে, পেস্ট কালার। সালোয়ারটা হবে এটা, এটা আছে ওড়নাটা, ওড়নাটা কি সুন্দর। দামটা কি?
হ্যাঁ, 950।
950। একদম জমজমের সব নতুন কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, 950-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখুন, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর গোলাপি কালার, একদম ম্যাজেন্ডা রানী গোলাপি কালার কি। সালোয়ার আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় ডিজিটাল প্রিন্টের মধ্যে। দামটা কি? ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা, এটা আছে, ও এগুলো তো এক একটা এক এক রকম, সেটা আবার আলাদা। এটা জামা, এটাও সালোয়ার হবে, এটা একটা ওড়না আছে। ওড়নাগুলো এত সুন্দর ভিউয়ার্স, বিশাল বড় ওড়না, খুবই কমফোর্টেবল। দামটা একই থাকছে। এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। ওড়নাগুলো বিশাল বড়, দামটা একই। এই যেটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা একই থাকছে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, মিষ্টি কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর। এটার সাথে আপনার সালোয়ার না পাচ্ছেন, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে। দামটা পড়বে হচ্ছে মাত্র 950 টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার 5/20 লেভেল 5 ইসলামকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।